শনিবার হাওড়া স্টেশনে যাত্রীদের মারধরের অভিযোগ, পাশাপাশি লোকাল ট্রেন চালানোর দাবিতে রেল অবরোধ হুগলির বৈদ্যবাটি ও শেওড়াফুলি স্টেশনে। সাধারণ যাত্রীদের জন্য ট্রেনের দাবিতে আবার অবরোধে সামিল হলো সাধারণ যাত্রীরা। সকাল সাড়ে সাতটা থেকে অবরোধে বসে তারা। এতে মহিলা যাত্রীরাই ছিল সংখ্যায় বেশি। রেল লাইনের ওপর লোহার স্লিপার, গাছের গুঁড়ি ফেলার পাশাপাশি জিটি রোড সংলগ্ন রেলগেটেও পাথর ফেলে অবরোধে সামিল হয় তারা। রেলের সঙ্গে বন্ধ হয়ে যায় বৈদ্যবাটি রেলগেটও। ফলে জিটি রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। স্পেশাল ট্রেনে উঠতে দেওয়ার দাবিতে এর আগে অবরোধ বিক্ষোভ হয়েছিল হুগলি জেলার বিভিন্ন রেল স্টেশনে। হাওড়া স্টেশনেও ট্রেনে উঠতে দেওয়ার দাবিতে ব্যাক্ষোভ ব্যাপক বিক্ষোভ দেখিয়েছিল যাত্রীরা। এবার সেই অশান্তির আঁচ বৈদ্যবাটি রেল স্টেশনও দেখা গেল। একই দাবিতে শেওড়াফুলি রেল স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে নিত্যযাত্রীরা। এদিন সকালে একই দাবিতে উত্তাল হয়ে উঠেছে বৈদ্যবাটি রেল স্টেশনের এবং সেই আঁচ এসে পড়েছে শেওড়াফুলি রেল স্টেশনেও। শেওড়াফুলি রেল স্টেশনও রেল লাইনে নেমে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে সাধারণ মানুষ।